মুসল্লিদের আহ্বান করছি, ঈদে প্রতি বছর আপনারা যেভাবে এখানে নামাজ পড়তে আসেন এবং নিরাপদে বাড়িতে ফিরে যান, এবারও তার ব্যত্যয় হবে না। আমরা কিশোরগঞ্জ জেলা পুলিশ এই মাঠকে সম্পূর্ণ নিরাপদ এখন পর্যন্ত রেখেছি। আপনি নামাজ আদায় করার পর পর্যন্ত এরকম নিরাপদই থাকবে। আপনাদের আহ্বান জানাচ্ছি, ঈদে নামাজ পড়তে এখানে আসুন। আর সেকেন্ড থিং হচ্ছে, আমরা যে নিরাপত্তা ব্যবস্থাগুলি নিয়েছি সেটা হচ্ছে এই পুরো মাঠকে ইতিমধ্যে সুইপিং এর আন্ডারে নেওয়া হয়েছে, আবারও সুইপিং করা হবে। পুরো মাঠ আর্চওয়ের মধ্য দিয়ে আপনাকে এই মাঠে প্রবেশ করতে হবে। মাঠের আশেপাশে প্রত্যেকটি প্রবেশ পথে পুলিশের চেকপোস্ট থাকবে। এর বাইরে মেটাল ডিটেক্টর দিয়ে সার্চ করে প্রত্যেককে ঢোকানো হবে। বম ডিসপোজাল ইউনিটের সদস্যগণ এখানে কাজ করবেন। জেলা গোয়েন্দা সংস্থার লোকজন ইতিমধ্যে প্রি ডেপ্লয়েড হয়েছেন এবং এই জামাতের পর পর্যন্ত তারা এই জামাত সংক্রান্ত বিষয়াদিতে তথ্য সংগ্রহ করবেন এবং সেই অনুযায়ী আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নিব। আর সাধারণ জনগণ যারা এখানে নামাজ পড়তে আসবেন, মুসল্লিদের কাছে আমাদের বিনীত প্রার্থনা, আসার সময় আপনারা কেউ দিয়াশলাই, গ্যাস লাইট অথবা ছাতা এ জাতীয় কোনো বস্তু নিয়ে আসবেন না, এটা আমাদের আহ্বান। শুধুমাত্র জায়নামাজ নিয়েই এখানে নামাজ পড়তে আসবেন, এমনটাই আমরা প্রত্যাশা করি। আর মোবাইলের ব্যাপারে আপনি যদি মোবাইল নিয়ে আসেন কোনো অসুবিধা নাই, তবে আমরা নিরুৎসাহিত করি, না আনলেই বরঞ্চ ভালো। আর এই মাঠ নিরাপদ থাকবে। আপনারা জানেন 2016 সালে আমাদের এখানে দুইজন বীর পুলিশ সদস্য শহীদ হয়েছেন মানুষের জীবন এবং জানমাল রক্ষা করার ক্ষেত্রে। এবারও আমরা সেই 2016 সালকে টার্গেট করে, বেস করে আমাদের নিরাপত্তা প্রোগ্রাম তৈরি করেছি এবং আমি নিশ্চিত 2016 সালে যে নিরাপত্তা ব্যবস্থা ছিল তার চেয়ে অত্যন্ত দৃঢ়তার সাথে আমরা এই কাজটি করতে পারব। আর বাংলাদেশ পুলিশ নিজের জীবন দিয়েও সাধারণ মানুষের জীবন রক্ষা করতে নিমিত্ত কাজ করে, এবারও তার কোনো ব্যত্যয় হবে না। ফোর্সের সংখ্যাটা প্রতি বছর যা থাকে তার আমরা প্রত্যেকবারই বলি, প্রতি বছর যা সংখ্যা থাকে তার চেয়ে আমরা বাড়িয়ে নিরাপত্তা নিশ্চিত করতে চাই। আর নিরাপত্তা প্রোগ্রাম প্রতি বছর একই রকম থাকে না। এটা আপনার কাছে গতানুগতিক প্রোগ্রাম হইলেও আমার কাছে প্রতি বছর ভিন্ন ভিন্ন চ্যালেঞ্জ থাকে। ভিন্ন ভিন্ন চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য আমরা ভিন্ন ভিন্ন প্রোগ্রাম তৈরি করি। আপনি প্রত্যেক বছর প্রোগ্রাম থেকে আমরা নতুন কিছু শিখি এবং পরের বছর ওই ছিদ্রগুলিকে নিশ্ছিদ্র করতে চাই। অতএব এবার নিরাপত্তা ব্যবস্থা গত বছরের চেয়ে ভিন্নতর হবে, গত বছরের চাইতে আরো দৃঢ় হবে, গত বছরের চাইতে আরো চমৎকার হবে। আর কোনো থ্রেট আমরা পাইনি, কোনো হুমকি নাই। আর ড্রোন, ওয়াচ টাওয়ার সহ সমস্ত উপকরণাদি থাকবে। এছাড়াও অন্যান্য ডিজিটাল ডিভাইস থাকবে যেগুলিতে আইডেন্টিফিকেশন সহজ হয়, বাইনোকুলার থাকবে। সব মিলিয়ে এটিকে এমন নিরাপত্তার চাদরে ঢেকে দেওয়া হবে, একজন ভিভিআইপি প্রোগ্রাম করার সময় যে ধরনের নিরাপত্তা থাকে এখানে তার একটুও কমতি থাকবে না। আমরা চারটি নিরাপত্তা স্তরে টোটাল ক্যাম্পাসটাকে ভাগ করব, ঈদগাহকে ভাগ করব, সেই অনুযায়ী ব্যবস্থা নেব।